এখানে আছে রেজার কাছে পাঁচ ভাগের চার মিটার ফিতা আছে, সে যদি পাঁচ ভাগের দুই ভাগ মিটার ফিতা মিনাকে দেয় তাহলে তার কত মিটার ফিতা থাকবে? এই অঙ্কটা আমরা আগে বইয়ের ভিতরে কীভাবে সেটা সমাধান করবো, তারপর আমরা অন্য নিয়ম করবো। দেখো এখানে চিত্র দেওয়া আছে, দেখো এখানে এই যে পুরো চিত্র আছে এক মিটার, এখানে লেখা আছে এক মিটার। এখানে এক মিটার ফিতা কি করছে, পাঁচ ভাগ করছে। যে নিচে যে হর আছে, হর সবসময় হচ্ছে ভাগের সংখ্যা। দেখো এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগ করছে। পাঁচটা ভাগ করার পরে রেজার কাছে কত মিটার আছে, পাঁচ ভাগের চার ভাগ। এই দেখো যেখানে চার ভাগ রং করা আছে, এক দুই তিন চার, এই চার ভাগ হচ্ছে রেজার কাছে আছে। এখন রেজা কি করছে, তার যে চার ভাগ আছে পাঁচ ভাগের ভিতরে, এই চার ভাগের থেকে পাঁচ ভাগের দুই ভাগ অংশ কি করছে, মানে দুই ভাগ মিটার মিনাকে দিয়েছে। এখন দেখো পরের চিত্র দেখো, এই পুরো চিত্র হচ্ছে এক মিটার। এখন এখানে কয় ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগের ভিতরে চার ভাগ ছিল হচ্ছে রেজার কাছে, চার ভাগ থেকে কি করছে দুই ভাগ মিটার কি করছে মিনাকে দিয়ে দিছে। এখন মিনাকে দেওয়ার পরে কি করছে তার কমে গেছে। দেখো এই চার থেকে দুই বাদ দেওয়ার কথা আছে যে দুই ভাগ, যে দুই ভাগ কিন্তু রং করা আছে, এখন দুই ভাগ মিটার তার কাছে আছে। এখন দেখো এই বালিকা কি বলতেছে, পাঁচ ভাগের চার ও পাঁচ ভাগের দুইতে কয়টি পাঁচ ভাগের এক অংশ আছে। অর্থাৎ এই যে এক মিটার ফিতা, এই মিটার ফিতাতে পাঁচটি অংশ আছে, এক দুই তিন চার পাঁচ। এখন বালকে বলতে পাঁচ ভাগের চারটে কয়টি অংশ আছে, চারটি, এক দুই তিন চার, চারটি। ও পাঁচ ভাগের দুইটি কয়টি অংশ আছে, দুইটি। এখন তো অঙ্কটা কীভাবে করতে হবে, এখান থেকে যাবে পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের দুই সমান খালি করে আমাদের এই খালি করে অঙ্কটা করে বসাতে হবে। তাহলে আমরা আগে এটা সমাধান করি। আমরা কিন্তু এর আগে যোগের সময় করছিলাম, যদি হর একই থাকে সেক্ষেত্রে আমরা একটা হর নিব, বিয়োগ ক্ষেত্রেও আমরা এভাবেই করব। যেহেতু এখানে হর এখানে পাঁচ আছে এখানে পাঁচ আছে, আমরা কী করবো একটা হর নিব কত পাঁচ। আমার লবগুলো কী করবো, আমরা কিন্তু যোগের ক্ষেত্রে যোগ করছি, এখন আমরা কী করব বিয়োগ করব। যেহেতু যে মিনা মিনাকে কী করছে পাঁচ ভাগের দুই ভাগ মিনা দিয়ে দিছে, দিয়ে দিলে কি বাদ যাবে, সেজন্য আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা কী করবো বিয়োগ করব। এখন লব এখানে কত চার, এখানে চার থেকে দুই বাদ দিতে হবে, তাহলে আমরা কি লিখবো চার বিয়োগ দুই। তাহলে দেখো আমরা এর পরের খালি ঘরে কী লিখবো, এখানে আমরা হর নিচ্ছি কত পাঁচ, পাঁচ লিখবো, আর চার থেকে দুই বাদ দুই কত হবে দুই, তাহলে পাঁচ ভাগের দুই মিটার। এখন এই অঙ্কটা আমরা এভাবে করতে পারি, রেজার কাছে ফিতা আছে কত পাঁচ ভাগের চার মিটার, সে মিনাকে দিল পাঁচ ভাগের দুই মিটার। এখন এখানে কি বলছে, তার কাছে কত মিটার ফিতা থাকবে? তাহলে যার কাছে ফিতা থাকবে যে পাঁচ ভাগের চার মিটার বিয়োগ দিয়ে পাঁচ ভাগের দুই বিয়োগ দিতে হবে, যেহেতু মিনাকে দিয়ে দিছে বাদ দিতে হবে, এবার বাদ দিতে হবে। তাহলে কীভাবে বাদ দেবো, যেহেতু হর আমাদের একই আছে সেক্ষেত্রে আমরা সমান দিয়ে একটা হর নেব পাঁচ, আর লবগুলো বিয়োগ করবো, এখানে চার বিয়োগ দুই, চার থেকে দুই বাদ দিলে কত হবে দুই, পাঁচ ভাগের দুই ভাগ মিটার। তাহলে উত্তরে কী হবে, তার কাছে পাঁচ ভাগের দুই ভাগ মিটার ফিতা থাকবে।